আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে টিপসমূলক একটি ভিডিও। আপনারা জানেন এই চ্যানেলে প্রতিনিয়ত টিপস বা শিক্ষামূলক ভিডিও আপলোড হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে তেমনই একটি টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে জানাবো পেয়ারা বাহির থেকে দেখে কিভাবে চিনবেন যে এটি মিষ্টি হবে নাকি মিষ্টিহীন হবে। পেয়ারা মিষ্টি হলে যতটা সুস্বাদু, না হলে ঠিক তেমনই বিস্বাদ লাগে। অনেক সময় ভালো পেয়ারা বলে বিক্রেতা ধরিয়ে দিলেও দেখেই বোঝা যায় স্বাদ নেই। পেয়ারার মিষ্টত্ব নির্ভর করে তার জাতের উপর। এছাড়া কতটা পাকা কাঁচা তার সঙ্গেও স্বাদের সম্পর্ক থাকে। সাধারণত পাকা পেয়ারার মিষ্টত্ব বেশি হয়, কিন্তু পেয়ারার ভেতরটা লাল হয়। সাধারণত এগুলো বেশি স্বাদ। বাজার থেকে ভালো মাছ, টাটকা সবজি কেনার জন্য যেমন অভিজ্ঞতা দরকার, ফল কেনার ক্ষেত্রেও তাই। তবে এই ব্যাপারে অনভিজ্ঞ হলে জেনে নিন কোন কোন লক্ষণ দেখে ভালো পেয়ারা বাছাই করবেন। রং। পেয়ারার রং নির্দেশ করে ফলটি কতটা পাকা বা কাঁচা। সাধারণত গাঢ় সবুজ রঙের পেয়ারা কাঁচা হয়, এগুলো একটু শক্ত থাকে। যে পেয়ারা এমনিতেই মিষ্টি, সেগুলোতে অবশ্য কাঁচা অবস্থাতেও মিষ্টত্ব থাকে, তবে হালকা হলদে ভাব রয়েছে এমন পেয়ারা কিনলে মিষ্টি হওয়ার সুযোগ বেশি থাকে। আবার একেবারে হলদাটে পেয়ারা বেশি পাকা হয়, একটু গলা ভাব থাকে, তা অনেকেই পছন্দ করে না। গন্ধ। গন্ধই বলে দেয় পেয়ারা কাঁচা না পাকা। দু ধরনের পেয়ারার গন্ধ আলাদা। বিশেষত পাকা পেয়ারার গন্ধ তীব্র। পেয়ারা কেনার সময় রং দেখে যদি তা কাঁচা কিনা বোঝা না যায়, অবশ্যই গন্ধ শুঁকে নিন। নরম। পেয়ারা যদি খুব শক্ত হয় বুঝতে হবে সেটি কাঁচা। আঙ্গুল দিয়ে চাপলে যদি হালকা নরম লাগে তাহলে বুঝতে হবে ভালো করে পেকেছে। তবে বেশি নরম হলে সেটি কিন্তু নিশ্চিতভাবে অতিরিক্ত পাকা হবে। ভেতরের রং। কোনো কোনো পেয়ারার সাদা হয়, কোনো পেয়ারার শ্বাস লালচে হয়। লালচে পেয়ারার স্বাদেও তফাৎ হয়। আবার কোনো পেয়ারা ছোট সবুজ হওয়া সত্ত্বেও মিষ্টি হতে পারে। পেয়ারা প্রজাতির উপর স্বাদ নির্ভর করে। ভুল কোথায়? অনেকে কাঁচা পেয়ারা বাড়িতে নিয়ে সপ্তাহখানেক রেখে তারপরে খাওয়ার পরিকল্পনা করেন। তবে সব সময় বাড়িতে থাকলেই তা থেকে মিষ্টি হবে তা নয়, বরং প্রথম থেকেই দেখে কেনা দরকার।
বন্ধুরা, আমরা আলোচনা করলাম যে পেয়ারা কিভাবে চিনবেন এই পেয়ারা মিষ্টি হবে কিনা। এখন কিন্তু পেয়ারার সিজন, কম বেশি পেয়ারা সবাই পছন্দ করে। আর সিজনের ফল খাবেন না তা কি হয়? কিন্তু বাজারের বিক্রেতা মিষ্টি বলে আপনাকে কাঁচা পেয়ারা ধরিয়ে দিল, আর আপনি বাড়িতে এনে দেখলেন পেয়ারা মোটেও মিষ্টি নেই, কোনো স্বাদ নেই। সেজন্য পেয়ারা চেনা আপনার জন্য খুবই জরুরি। তাই পেয়ারা চিনে পেয়ারা কিনুন। আমি এখানে যে টিপসগুলো শেয়ার করলাম সেগুলো মাথায় রেখে দিন। পেয়ারা যেটা কাঁচা সেটা কিন্তু শক্ত হবে এবং তার কোনো ঘ্রাণ থাকবে না এবং সবুজ হবে। যে পেয়ারা হালকা লালচে ভাব এবং চাপ দিলে হালকা নরম মনে হবে এবং তার একটা সুঘ্রাণ থাকবে, সেই পেয়ারা পাকা বা মিষ্টি। মাথায় রাখবেন, পেয়ারা হালকা লালচে হতে হবে, চাপ দিলে হালকা নরম ভাব থাকবে এবং নাকের কাছে নিলে একটা মিষ্টি ঘ্রাণ আসবে, তাহলে এটি পাকা এবং মিষ্টি হবে। আর যদি পেয়ারা কাঁচা থাকে, সবুজ, গাঢ় সবুজ থাকে এবং চাপ দিলে প্রচুর শক্ত মনে হয় বা নাকের কাছে নিলে কোনো গন্ধ না পান বা ঘ্রাণ না পান, তাহলে বুঝতে হবে পেয়ারাটি কাঁচা বা মিষ্টির খুব একটা হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক পেয়ারা কাঁচা থাকলেও ভিতরটা কিন্তু মিষ্টি, মানে এটা কিন্তু জাত ভেদে, পেয়ারার জাত ভেদে পেয়ারা মিষ্টি। অনেক কাঁচা পেয়ারাও জাতের কারণে মিষ্টি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আমরা কামনা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে টিপসমূলক একটি ভিডিও। আপনারা জানেন এই চ্যানেলে প্রতিনিয়ত টিপস বা শিক্ষামূলক ভিডিও আপলোড হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে তেমনই একটি টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে জানাবো পেয়ারা বাহির থেকে দেখে কিভাবে চিনবেন যে এটি মিষ্টি হবে নাকি মিষ্টিহীন হবে। পেয়ারা মিষ্টি হলে যতটা সুস্বাদু, না হলে ঠিক তেমনই বিস্বাদ লাগে। অনেক সময় ভালো পেয়ারা বলে বিক্রেতা ধরিয়ে দিলেও দেখেই বোঝা যায় স্বাদ নেই। পেয়ারার মিষ্টত্ব নির্ভর করে তার জাতের উপর। এছাড়া কতটা পাকা কাঁচা তার সঙ্গেও স্বাদের সম্পর্ক থাকে। সাধারণত পাকা পেয়ারার মিষ্টত্ব বেশি হয়, কিন্তু পেয়ারার ভেতরটা লাল হয়। সাধারণত এগুলো বেশি স্বাদ।
বাজার থেকে ভালো মাছ, টাটকা সবজি কেনার জন্য যেমন অভিজ্ঞতা দরকার, ফল কেনার ক্ষেত্রেও তাই। তবে এই ব্যাপারে অনভিজ্ঞ হলে জেনে নিন কোন কোন লক্ষণ দেখে ভালো পেয়ারা বাছাই করবেন। রং। পেয়ারার রং নির্দেশ করে ফলটি কতটা পাকা বা কাঁচা। সাধারণত গাঢ় সবুজ রঙের পেয়ারা কাঁচা হয়, এগুলো একটু শক্ত থাকে। যে পেয়ারা এমনিতেই মিষ্টি, সেগুলোতে অবশ্য কাঁচা অবস্থাতেও মিষ্টত্ব থাকে, তবে হালকা হলদে ভাব রয়েছে এমন পেয়ারা কিনলে মিষ্টি হওয়ার সুযোগ বেশি থাকে। আবার একেবারে হলদাটে পেয়ারা বেশি পাকা হয়, একটু গলা ভাব থাকে, তা অনেকেই পছন্দ করে না। গন্ধ। গন্ধই বলে দেয় পেয়ারা কাঁচা না পাকা। দু ধরনের পেয়ারার গন্ধ আলাদা, বিশেষত পাকা পেয়ারার গন্ধ তীব্র। পেয়ারা কেনার সময় রং দেখে যদি তা কাঁচা কিনা বোঝা না যায়, অবশ্যই গন্ধ শুঁকে নিন। নরম। পেয়ারা যদি খুব শক্ত হয় বুঝতে হবে সেটি কাঁচা। আঙ্গুল দিয়ে চাপলে যদি হালকা নরম লাগে তাহলে বুঝতে হবে ভালো করে পেকেছে। তবে বেশি নরম হলে সেটি কিন্তু নিশ্চিতভাবে অতিরিক্ত পাকা হবে। ভেতরের রং। কোনো কোনো পেয়ারার সাদা হয়, কোনো পেয়ারার শ্বাস লালচে হয়। লালচে পেয়ারার স্বাদেও তফাৎ হয়। আবার কোনো পেয়ারা ছোট সবুজ হওয়া সত্ত্বেও মিষ্টি হতে পারে। পেয়ারা প্রজাতির উপর স্বাদ নির্ভর করে। ভুল কোথায়? অনেকে কাঁচা পেয়ারা বাড়িতে নিয়ে সপ্তাহখানেক রেখে তারপরে খাওয়ার পরিকল্পনা করেন। তবে সব সময় বাড়িতে থাকলেই তা থেকে মিষ্টি হবে তা নয়, বরং প্রথম থেকেই দেখে কেনা দরকার। বন্ধুরা, আমরা আলোচনা করলাম যে পেয়ারা কিভাবে চিনবেন এই পেয়ারা মিষ্টি হবে কিনা। এখন কিন্তু পেয়ারার সিজন, কম বেশি পেয়ারা সবাই পছন্দ করে। আর সিজনের ফল খাবেন না তা কি হয়? কিন্তু বাজারের বিক্রেতা মিষ্টি বলে আপনাকে কাঁচা পেয়ারা ধরিয়ে দিল, আর আপনি বাড়িতে এনে দেখলেন পেয়ারা মোটেও মিষ্টি নেই, কোনো স্বাদ নেই। সেই জন্য পেয়ারা চেনা আপনার জন্য খুবই জরুরি। তাই পেয়ারা চিনে পেয়ারা কিনুন। আমি এখানে যে টিপসগুলো শেয়ার করলাম সেগুলো মাথায় রেখে দিন।
পেয়ারা যেটা কাঁচা সেটা কিন্তু শক্ত হবে এবং তার কোনো ঘ্রাণ থাকবে না এবং সবুজ হবে। যে পেয়ারা হালকা লালচে ভাব এবং চাপ দিলে হালকা নরম মনে হবে এবং তার একটা সুঘ্রাণ থাকবে, সেই পেয়ারা পাকা বা মিষ্টি। মাথায় রাখবেন, পেয়ারা হালকা লালচে হতে হবে, চাপ দিলে হালকা নরম ভাব থাকবে এবং নাকের কাছে নিলে একটা মিষ্টি ঘ্রাণ আসবে, তাহলে এটি পাকা এবং মিষ্টি হবে। আর যদি পেয়ারা কাঁচা থাকে, সবুজ, গাঢ় সবুজ থাকে এবং চাপ দিলে প্রচুর শক্ত মনে হয় বা নাকের কাছে নিলে কোনো গন্ধ না পান বা ঘ্রাণ না পান, তাহলে বুঝতে হবে পেয়ারাটি কাঁচা বা মিষ্টি খুব একটা হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক পেয়ারা কাঁচা থাকলেও ভেতরটা কিন্তু মিষ্টি, মানে এটা কিন্তু জাত ভেদে, পেয়ারার জাত ভেদে পেয়ারা মিষ্টি। অনেক কাঁচা পেয়ারাও জাতের কারণে মিষ্টি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।